হৃৎপিণ্ডের স্পন্দন থেমে যাওয়ার দিন শেষ হয়ে আসছে। বিজ্ঞানীরা এমন এক ধরনের বৈদ্যুতিক ঝিল্লি তৈরি করেছেন যা হৃৎপিণ্ডের বাইরের অংশের উপরে জুৎসইভাবে লাগানো থাকবে। এই ইলেকট্রিক ঝিল্লি আপনার হৃদস্পন্দন চালু রাখবে অনন্তকাল। একই সঙ্গে অবসান ঘটবে হৃৎপিণ্ডে পেসমেকারের ব্যবহার। যুক্তরাষ্ট্রের ইলিনয়েস এবং ওয়াশিংটন ইউনিভার্সিটির একদল গবেষক এই ডিভাইসটি তৈরি করেছেন। তারা বলছেন, এই ঝিল্লির বিভিন্ন অংশ থেকে সহনীয় মাত্রার বৈদ্যুতিক উদ্দীপনার সৃষ্টি হয়, যা হৃৎপিণ্ডের নানা জটিলতা কার্যকর উপায়ে প্রতিরোধ করবে।
সুখবর প্রতিদিন।